আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি কামিনী গাছের নিচে। এটি হচ্ছে কামিনী গাছ। এটা যেরকম সুন্দর সৌন্দর্যবর্ধক ফুল দিয়ে থাকে, আজকে একটি আশ্চর্য জিনিস দেখাবো আমি। এই যে কামিনী গাছের ফল দেখেন, পেকে লাল টুকটুকে হয়ে গেছে এবং এই গাছেও পুরা গাছ লাল লাল ফল হয়ে আছে। এখন এই কামিনী গাছ যেরকম সৌন্দর্যবর্ধক, এটি বর্ষাকালে ফুল ধরে বেশি এবং গ্রীষ্ম এবং বর্ষাকালে যখন অন্য কোনো ফুল থাকে না তখন কামিনী গাছের ফুলটা বেশি পাওয়া যায় এবং খুবই সৌন্দর্যবর্ধক। এবং এই কামিনী গাছ শুধু সৌন্দর্যবর্ধকই নয়, এটা যখন বেড়া হিসেবেও হ্যাস প্ল্যান্ট হিসেবে ব্যবহার করা হয়, যখন ছোট ছোট একটা চারপাশ দিয়ে এরকম সিকেসার দিয়ে কেটে কেটে ছোট রাখলে এটি খুবই সুন্দর দেখা যায়। এবং এই কামিনী গাছ সাধারণত আট থেকে দশ ফুট বড় হয়। আর শুধু এই কামিনী গাছ কিন্তু সৌন্দর্যবর্ধক ফুল এবং ফল, এই ফলগুলো সাধারণত পাখির খাদ্য হিসেবে ব্যবহার হয়। এইটাই না, সৌন্দর্যবর্ধক ফুল এবং ফল হিসেবে যে ধরে বা সৌন্দর্যবর্ধক হিসেবে ব্যবহার হয় তা না, এটার কিন্তু ঔষধি গুণ আর রয়েছে। ঔষধি গুণের মধ্যে যেমন এটার পাতা, দেখেন এই যে অনেকটা গোলাকৃতির পাতা, এটার পাতা এবং মূল, এটা যদি আট থেকে দশ গ্রাম, হ্যাঁ, আধা লিটার পানিতে রেখে সিদ্ধ করে এটা যখন ফুটবে, সিদ্ধ হবে, এই আধা লিটার পানি যখন অর্ধেক পরিমাণে আসবে, সেই পানিটা সেকে যদি ঠান্ডা করে খাওয়া হয় তাহলে আমাদের যে আমাশয়, আমাশয় ভালো হয়, আমাশয় নিরাময় হয়। অনেকের কিন্তু পুরাতন আমাশা থাকে, রক্ত আমাশা থাকে, সেটা কিন্তু ওষুধে কাজ করে না, সে দেখতে পারেন এটা অনেক সময় আমাশয় নিরাময় করে। এছাড়াও ব্যথানাশক হিসেবেও কিন্তু কামিনী ব্যবহার হয়। যেমন কামিনীর পাতা যদি সেচে, যদি যে যেই পাতা সেচে যদি আপনার শরীরের যে স্থানে ব্যথা সে জায়গায় যদি যদি দেওয়া হয় তাহলে সেটা ব্যথা কমে যায়। এছাড়াও এই কামিনী পাতা গুঁড়া করে যদি আপনার সর্দি লাগলে নাকের কাছে নিয়ে যদি এটা নিঃশ্বাসে এটার গন্ধটা নেওয়া যায় তাহলে কিন্তু আপনার সর্দিটা হাসির সাথে এটা বের হয়ে আসবে। এই কামিনীর সেজন্য আমাশয় নিরাময় এবং ব্যথানাশক এবং সর্দিতে এই কামিনীর বহুল ব্যবহার রয়েছে। আর সৌন্দর্য বর্ধক হিসেবে তো এটার চমৎকার ব্যবহার, হ্যাস প্ল্যান্ট হিসেবে ব্যবহার হয়। এবং এটা ফুল ফুল যখন ফুটে, সাদা ফুল, এবং সেই ফুলগুলো কিন্তু চমৎকার একটা সৌন্দর্য ধারণ করে। এর সাথে সাথে কিন্তু ওই যে লাল যখন ফুলগুলা ফুটে তখন ফলের আকার ধারণ করে। এই কামিনী গাছ প্রত্যেক বাড়িতেই লাগাতে পারেন, সেটার ওষুধি গুণ এবং ফলগুলো দেখেন পাখির খাদ্য হিসেবে ব্যবহার হয়। পাখি অনেক এই কামিনী ফলগুলা খায়। তবে এটার পাতা, ডাল এবং মূল ঔষধি গুণ হিসেবে ব্যবহার হয়ে থাকে।